থাইল্যান্ড থেকে জাস্ট দেখেন কি কি নতুন কালেকশন আসছে।
এই ওইটা তো 3000 একটা করছে,
যারা যারা দেখতেছেন লাইভটাকে শেয়ার করে দেন। ওয়াও, নতুন প্রচুর কালেকশন আসছে।
পরে নেন।
দেখেন এটার স্টাইলটা দেখছেন, এটা আটকাও তো পিছনে।
দেখি আজকে দেখাবো না দেখাবো পরে হ্যাঁ,
এটা আপনি স্কার্টের সাথে পরেন আর প্যান্টের সাথে পরেন, খুবই সুন্দর লাগবে। বাস একটা লাগালে হবে, একটা লাগালে হবে।
হুম হুম
এই যে দেখেন, আপনি এটা প্যান্টের সাথে পরেন আর স্কার্টের সাথে পরেন।
আরে মানে
যারা এই ধরনের স্টাইলিশ হচ্ছে যে এই ধরনের টপস পছন্দ করেন, এটা অনেক বেশি সুন্দর। থাইল্যান্ড থেকে আমাদের প্রচুর নতুন কালেকশন আসছে, এই ধরনের অনেক অনেক কালেকশন আসছে, যেগুলো হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো জলদি জলদি করে। তার আগে কি করতে হবে, লাইভটাকে শেয়ার করে দিতে হবে, বেশি বেশি করে কমেন্ট করে ফেলতে হবে। And thank you so so much guys, যারা যারা যেখান থেকে আমার লাইভটা দেখতেছেন।
জহিরকে বলবো এখনই?
বলে দেন।
হ্যাঁ, এখনই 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 নাও, আমার ফোনটা নিয়ে যে একটু চার্জে দাও। সো যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নিন।
শেয়ার দিয়ে দিচ্ছেন?
দেখেন থাইল্যান্ড থেকে আমাদের কি কি কালেকশন আসছে। এগুলো 34 থেকে বডি যাদের 42 পর্যন্ত পড়তে পারবেন, কারণ এগুলা হচ্ছে যে 42 একটু টাইট হয়ে যাবে, বাট 40 পর্যন্ত ইজিলি পড়তে পারবেন।
ওয়াও, এটা অনেক সুন্দর ম্যাডাম।
দেখেন এখানে এরকম এলাস্টিক দেওয়া, হ্যাঁ 34 থেকে 40 ইজিলি ক্যারি করতে পারবেন, 34 থেকে 40। তারপর আপনারা আমাদের শোরুমে এসে ট্রায়াল দিয়ে নিতে পারেন। Look at this one, this is also beautiful. এগুলো প্রচুর কালেকশন আসছে আমাদের থাইল্যান্ড থেকে, আপনারা জাস্ট আমাদের শোরুমে চলে আসবেন। Look at this one, look, শোরুমে এসে দেখেও নিয়ে যেতে পারেন অথবা আপনি অনলাইন থেকেও নিয়ে যেতে পারেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন আসছে, জাস্ট দেখেন এগুলো আপনার একটার থেকে একটা বেশি সুন্দর।
দেখাইছে এটা, যেগুলো দেখাবো ওই কোনায় দাও।
I think আপনারা যারা যারা যেখান থেকে দেখতেছেন দেখলেই আপনাদের ভালো লাগবে। এটা কি আসছে?
এটাই তো, এটার কথাই কইতাছিলাম ম্যাডাম।
এই তো বের করে নিয়ে আসলাম সুন্দর।
ও ওয়াও, সুন্দর না?
এটা একদিন পরবেন madam।
Oh my god, look at this one. এটা আমি পরে দেখাইতেছি। Look at this one. ওহো, মিনি স্কার্টের সাথে এটা না? আচ্ছা, এগুলো আমি পরে দেখাইতেছি, আগে আমি টপসগুলো দেখাই শেষ করি।
এই টপস কালেকশন দেন, ছোট ছোট যা আছে সব দেন।
আপনারা হচ্ছে ফরএভার তনিতে অর্ডার করবেন। এগুলো তোমরা ছবি দিয়ে দিব না, আমার থেকে ছবিগুলো নিয়ে নিও। হ্যাঁ,
হুম, দেখি
just look at this one, দেখছেন সুন্দর না? এই বেলটাকে ছোট বড় করতে পারবেন, এই বেলটাকে ছোট বড় করতে পারবেন। হ্যাঁ, এসো এই ধরনের টপসগুলো যারা পছন্দ করেন, এইগুলো একটা থেকে একটা বেশি সুন্দর, একটার থেকে একটা বেশি সুন্দর, এগুলা অনেক সুন্দর।
এটা কালো কালার আছে দেখেন,
এইগুলার প্রাইস পড়বে আপনার 3550 করে। হ্যাঁ, 3550 করে। আমি জাস্ট আপনাকে দেখাই দিই। আর এই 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 ধরনের গুলো আগে শেষ করো।
বেশি কোয়ান্টিটি।
এই কালার।
এটা তো দেখাই ফেলছি না।
কালারটা দেখো, এটা এই কয়টা কালার?
আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা ক্রপ টপ। এটার প্রাইস একটু কম আছে, বুঝছো?
এটা
শোনো, এগুলোর প্রাইস একটু কম আছে। এটার প্রাইস পড়বে 2750, এটার প্রাইস পড়বে 2750। ওকে, এগুলো ফ্রি সাইজ, 34 থেকে 40 অনায়াসে পড়তে পারবেন। হ্যাঁ, এগুলো হচ্ছে ফ্রি সাইজ, 34 থেকে 40 অনায়াসে পড়তে পারবেন। Look at this white one, oh my god, look at this white one. এটার প্রাইস হচ্ছে 3550, 3550।
এটার ভিতরেও আছে এই যে
লুক, এই যে দেখেন, এখানে একটা খুব সুন্দর একটা ইয়া থাকবে। এটার যে ব্ল্যাকটা পরে দেখিয়েছিলাম, এই যে দেখেন ব্ল্যাকটারও কিন্তু এখানে খুব সুন্দর একটা স্টোন আছে এরকম, দেখছেন?
2750। এটা এটা
এটা ব্ল্যাকটা পরে দেখিয়েছিলাম, এটা হচ্ছে একটা ব্ল্যাক, একটা হচ্ছে হোয়াইট। এগুলোর প্রাইস পড়বে 3550 করে। এগুলো ফরএভার তনিতে পাবেন। যারা যারা যার যার পছন্দ, যারা যারা এই ধরনের টপস চাচ্ছিলেন এটা নিয়ে নিতে পারেন। তারপরে ওই যে ওটা দাও তো, ওটা দাও তো। তারপরে এইটা দেখেন, wow, this is beautiful, look,
তিনটা কালার।
যারা কত সাইজ করে
wow, দেখছেন এটা জিনিসটা দেখেন, এটা আপনি লুক, ওহো ওয়াও, দেখছেন জিনিসটা কি? এটার আবার এখানে এরকম পার্লের বাটন দেওয়া আছে, you can see, look,
এটা বেশি সুন্দর, এটা
purple colour light.
এখানে পার্লের বাটন দেওয়া আছে। জিনিসটা দেখছেন কি সুন্দর, লুক, পার্লের বাটন দেওয়া আছে, জাস্ট দেখেন সুন্দর না? এটাও 34 থেকে 40 যাদের বডি সবাই ক্যারি করতে পারবেন। এগুলো হচ্ছে free size, you can see, beautiful. Look at this one. এটা আপনি এভাবে পরতে পারবেন, এটা আপনি এভাবে পরতে পারবেন। লুক, এটাও 3550 টাকা। ওকে,
যেগুলো দেখাইতেছি 500 করে।
এন্ড এটার মধ্যে কালার আছে, look, this is your another beautiful colour. দেখছেন, আল্লাহ কি সুন্দর না এগুলা, একটার চেয়ে একটা বেশি সুন্দর। লুক, অনেক সুন্দর। এটা আপনি এখানে বাটনগুলো লাগাই নিতে পারবেন, এটাকে আপনি এখানে এরকম করে চাইলে এটা এরকম করে লক করে নিতে পারবেন। ওকে, এগুলো সব আমাদের ব্র্যান্ড নিউ প্রোডাক্ট, সব থাইল্যান্ড থেকে আসছে। এই যে দেখেন, সুন্দর না? অনেক সুন্দর, অনেক সুন্দর। 3550 করে পড়বে।
এগুলো এটার ভিতরে ইয়ে দেওয়া
কি রে ভাই,
কি জানি বা এরকম হলো কেন?
হয় আমার সাথে সবার এরকম হয়, এটা লো
কি সে শর্ট খাইছো?
হ্যাঁ,
হয়। দেখেন এটা দেখেন,
আমি তো পুরো অবাক হয়ে গেছি।
এটা বডিটা মাপো তো, দেখছেন? এটা হচ্ছে এটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার।
এই মেজারমেন্ট টেপ দেন।
এগুলোর প্রাইস পড়বে 3550 করে, 3550 করে।
ভালো হইছে, শর্ট খাইছো, আমি মনে খাইনি।
এগুলোর প্রাইস পড়বে 3550 করে।
এটা বডিটা আমার বয় দেখেন, বডি কত দেখেন।
লুক, অনেক সুন্দর একটা টপস। এগুলো আপনারা আমাদের ফরএভার তনিতে পাবেন। আমার পরা ড্রেসটা এটা তো পাবেনই, এটা আমি দেখাচ্ছি একটু পরে, আগে এটা
আমি ম্যামের দিকে তাকাই,
আরে পরে
দেখেন, অনেক সুন্দর না?
ম্যাম আমার দিকে তাকাই আছেন।
এই যে ম্যাডাম 40 আছে,
অনেক জোস। এগুলো 34 থেকে 40 পর্যন্ত মোটামুটি সবাই ক্যারি করতে পারবেন।
40।
এটার বডিটা মাপো।
এটা বেশি সুন্দর।
এই তুমি বারবার খাইতেছো আমার সাথে, তুমি আমার সাথে হাত লাগাও না, দূর থেকে ধরে দিও।
আমি ঠিক আছে,
অনেক সুন্দর দেখেন, অনেক সুন্দর জোস একটা ড্রেস।
এনে খাইছো? ভালো।
আমি তো ম্যামের দিকে তাকাই থাকি, মানে শর্ট খেলাম কেন?
এটা মেবি 38 না?
হ্যাঁ, আমার সাথে সবাই সব খায়। হ্যাঁ, এটা দেখেন আপনার অনেক সুন্দর একটা ড্রেস।
একবার দূর থেকে দিতে হবে।
আমি খাই নাই madam।
This is beautiful. না এসব সিল্ক টিল্ক আমি এখন সিল্ক পরে আছি তো এই জন্য।
এই তোমার এত শখ কেন?
দেখছেন, এগুলা মূলত 34 থেকে 38 একদম ইজিলি ক্যারি করতে পারবেন। যাদের বডি 40, 40টা একটু ফিটিং হয়ে যাবে, বাট পরতে পারবেন। অনেক সুন্দর লুক।
এটা হচ্ছে 36 থেকে 38।
এটার দেখেন স্লিভসের মধ্যে এরকম করে পার্ল দেওয়া থাকবে, অনেক নাইস এই ড্রেসগুলো, যার যেটা লাগে। হ্যাপি ইয়াসমিন আপনার গায়ে যায় তাই সুন্দর হয় আপু, thank you. Happy Yasmin আপু, কালকে আসবো চট্টগ্রামে, বাট খুব বেশি সময়ের জন্য না, কালকে চট্টগ্রামে আসবো। এটা হচ্ছে 3550 করে পড়বে।
আমার
এটার আরো একটা কালার আছে, here is your beautiful colour.
পরে
Look, এটা প্রত্যেকটা কালার সুন্দর, দেখছেন? এই ডিজাইনটার প্রত্যেকটা কালার সুন্দর। 3550 করে পড়বে এগুলা,
প্রত্যেকটা কালারই সুন্দর। হ্যাঁ, এটি হাতে নেই, দেন তো হোয়াইট কালার দিছি নি।
দেখছেন? অনেক সুন্দর না? অনেক নাইস এগুলা, অনেক স্টাইলিশ। ভিতরে একটা হোয়াইট ক্রপ টপ দিয়ে উপরে এটা পরলে সেই লাগবে, সেই লাগবে। দাও এগুলো দিয়ে দাও। এগুলা দেখেন বডি সাথে বডি 34 থেকে 38, তাই না?
হুম,
34 থেকে 38 যাদের বডি, এটা ইজিলি হবে। এটা দেখি 40 হবে নাকি?
হবে না।
হবে না।
34 থেকে 38, 34 থেকে 38 যাদের বডি, এগুলা খুব সুন্দরভাবে হবে। এই যে দেখেন, ক্রপ টপসগুলো দেখেন অনেক সুন্দর। তো here is your beautiful one, white one. এরপরে দেখেন ব্ল্যাক ওয়ান,
এটা শেষ হয়ে যাবে।
না,
এগুলা সব কালকে শোরুমে আসলে পাবেন। এই যে দেখেন ব্ল্যাক ওয়ান, এগুলা 3550 করে। কালকে আমাদের ফরএভারের শোরুমে চলে আসবেন, দেখছেন 3550 করে। এটার কালারগুলো জাস্ট দেখেন, এগুলো সব থাইল্যান্ড থেকে, এগুলা প্রত্যেকটা থাইল্যান্ড থেকে নিয়ে আসা। ওকে, অনেক সুন্দর, 3550 করে। ওয়াও, এটা দেখো
এটা অনেক সুন্দর।
সুন্দর না? অনেক সুন্দর এটা। এটা আমি একটু পরে দেখাই, যেহেতু এটার বাটন আছে।
এটি তোমার কাছে লো আর নিচ কাটিয়ে
তুমি অন্য প্যাটার্নে দিতে এটা এগুলো দেখানো শেষ হয়।
লুক সুন্দর না?
এটা একটু ডিফারেন্ট। দেখো তো এটা কালার আছে কিনা। হ্যাঁ, বাটাম এটা
এই যে দেখেন, দেখছেন অনেক সুন্দর, অনেক সুন্দর এগুলা, এগুলো খুবই সুন্দর।
ব্যাগটা অনেক কামাইছে।
জাস্ট আপনি বাটনগুলো লক করে নিলেই জিনিসটা অনেক সুন্দর লাগবে দেখতে, অনেক নাইস একটা ডিজাইন। এগুলো সব 3550 করে, 34 থেকে 38 সবাই পরতে পারবেন। এটা 40 আপুদেরও হয়ে যাবে, একটু ফিটিং হবে বাট হয়ে যাবে। তারপর এটা দেখেন,
এটা
এটা ওই যে আগে যেটা দেখাইছি, এটা কালার।
এটা হচ্ছে খুবই সুন্দর।
ধরো ধরো
ওয়াও, লুক সুন্দর না? অনেক জোস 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 ডিজাইন, জোস জোস কালার, একটার চেয়ে একটা বেশি সুন্দর। দেখেন 3550 করে। এগুলো আপনারা আমাদের শোরুমে চলে আসবেন, ইভেন অনলাইনেও অর্ডার করতে পারবেন। ওকে, আপনার বডি মেজারমেন্ট বললে ওরা মেপে আপনাকে দিয়ে দেবে। অনেক সুন্দর।
দাও দাও।
নারায়ণগঞ্জে আউটলেট চাই, সামিহা সিদ্দিক আপু, আপু দোয়া করবেন যেন দিতে পারি। পরের বার তনি হচ্ছে যে আপনার সব থাইল্যান্ডের প্রোডাক্ট, ড্রেস হচ্ছে ম্যাক্সিমাম সব থাইল্যান্ডের প্রোডাক্ট, আর ব্যাগ হচ্ছে সব চায়না থেকে আসে। ওয়াও, এই যে এই ডিজাইনটা আমি দেখালাম 3550 করে পাবেন। হ্যাঁ, 3550 করে। দেখেন এটা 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 দেখেন একটু সিকোয়েন্সদের কাজ, সিকোয়েন্স বসানো আছে, এটা পুরো এরকম চিকচিক করতেছে, মানে কাপড়টা এরকম দেখেন ওয়াটার কালার সিকোয়েন্স দেওয়া, এই জন্য এরকম চিকচিক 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 করতেছে।
প্যান্ট খুব দামি কাপড় এগুলো।
অনেক সুন্দর, খুবই সুন্দর এগুলা। আর এখানে হচ্ছে এরকম আপনার শর্ট স্কার্ট আছে, যারা শর্ট স্কার্ট চাইছিলেন আমাদের কাছে। এগুলোর কোমর কত আছে দেখো তো,
এই কোমরটা আমায় পরে
অনেক সুন্দর। দেখেন এটা শর্ট স্কার্ট, 28 29 আছে কোমর না, 29-30 এরকম হবে।
জি,
হ্যাঁ, কোমর আছে 29-30। আর এটা একটু হাই ওয়েস্টের উপরে শর্ট স্কার্ট। হ্যাঁ, হাই ওয়েস্টের উপরে এটা হচ্ছে শর্ট স্কার্ট বা সামনের দিকে স্কার্ট প্যাটার্ন, পিছনের দিকে
এটা কি ম্যাডাম দেখাইছে?
হ্যাঁ, এটা পড়ছে এটা।
এরকম শর্ট প্যান্ট প্যাটার্ন, খুবই সুন্দর। এগুলা দেখেন, এগুলার কালার আছে ডিফারেন্ট ডিফারেন্ট কালার। আর এটার পিছনে হচ্ছে মূলত এরকম জিপার দেওয়া থাকবে। এই যে দেখেন, এগুলো সব ডিলিজিয়া ব্র্যান্ডের, এগুলো সব থাইল্যান্ডের ডিলিজিয়া ব্র্যান্ডের।
ইসলামিক
হ্যাঁ, সো যার এটা লাগে সে এটাকে নিয়ে নেবেন। দেখেন অনেক সুন্দর, যার এটা লাগে, যার এই শর্ট
ইসলামিক তিনটা কালার,
আরেকটা কালার নাও।
স্কার্টটা পছন্দ সে এটাকে নিয়ে নেবেন।
এই কালার, এই যে তিনটা হয়ে গেছে না।
ওয়াও লুক, 3550 করে এগুলা।
এটা প্যান্ট সিস্টেম।
এরপরে দেখেন, হ্যাঁ এটা হচ্ছে প্যান্ট সিস্টেম স্কার্ট, সামনের দিকে স্কার্ট সিস্টেম, বাট ভিতরে এটা প্যান্টও করা আছে।
এটার একটা মিল্কি হোয়াইট আছে আর হোয়াইট আছে, হ্যাঁ এই দুইটা কালার,
এটা হচ্ছে অনেক সুন্দর, অনেক সুন্দর, দেখছেন।
মিল্কি হোয়াইট আর হোয়াইট। এটা একটা
এটার কোমর হচ্ছে 29 থেকে, মানে 28 থেকে 30 সবাই পড়তে পারবেন, 28 থেকে 30। এটার মধ্যে মূলত দুইটা কালার, একটা হচ্ছে এরকম পিওর হোয়াইট আর আরেকটা হচ্ছে এরকম মিল্কি হোয়াইট। প্রাইস পড়ছে 3550 করে। হ্যাঁ, 3550, 3550। এটা অনেক সুন্দর না? দেখো ড্রেসটা
এটা পরে এগুলো দেখাতে পারো।
অনেক সুন্দর। এটার প্রাইসটাও কম আছে, 2750 টাকা, 2750 টাকা।
305।
লুক অনেক সুন্দর। এটার সাইজ কত আছে দেখি, 36 মনে আছে, 34 থেকে 36 এর আপুরা এটা পড়তে পারবেন। এখান থেকে মাপো, এখান থেকে,
হাতে লাগিয়ে ভয় পাইবেন।
এই তো 36 38 না, 36 38, মানে 34 থেকে 38 সবাই এটাকে পড়তে পারবেন।
জি, 38। হ্যাঁ,
34 থেকে 38 সবাই এটাকে পড়তে পারবেন। ড্রেসটা খুবই সুন্দর, 2750 টাকা পড়বে। ও ওয়াও, এই ড্রেসটা বেশি সুন্দর। দেখো ফাইন, সুন্দর না? Wow, look at this beautiful one, my god, এই ড্রেসটা অনেক সুন্দর। লুক, অনেক নাইস একটা ড্রেস, এটা আমার অনেক পছন্দ হয়েছে।
কি আছে তো
এটা কালকে সামনে ডিসপ্লে করে রাখো। এটার বডি কত পড়তে পারবে দেখি, এটা 34 থেকে কত পর্যন্ত পড়তে পারবেন আমি আপনাকে বলে দিচ্ছি।
সব কালকে ডিসপ্লে দিয়ে দেবো।
34 থেকে 40 পর্যন্ত, 42 পর্যন্ত পড়তে পারবেন। 34 থেকে 42 পর্যন্ত এটা পড়তে পারবেন। 32 থেকে 42, সরি 34 থেকে 42 পর্যন্ত এটা পড়তে পারবেন।
দরকারটা মাইপা রাখি আগে।
লুক, জিনিসটা অনেক সুন্দর। এটার প্রাইস পড়বে 3550 টাকা।
মাপা গেছে না, এটা 36।
হ্যাঁ শোনো, এটার প্রাইস পড়বে 3550 টাকা। অনেক সুন্দর একটা ড্রেস।
এটা একদম কম।
36 থেকে 38 আমাকে দাও। এটা হচ্ছে এরকম অফ শোল্ডারের উপরে, খুবই সুন্দর একটা ড্রেস, লাইক এরকম একটা হ্যাঙ্গার নাও তো।
এটা হ্যাঙ্গান তো হবে না তো, এটাও মেবি অফ শোল্ডার।
এই ড্রেসটা মূলত এইরকম হবে, বুঝছো?
ব্যানার
এই হ্যাঙ্গার এটা আটকাবে না, ক্লিপ হ্যাঙ্গার লাগবে।
ধরো লাগবে, ধরো হাত ও চায়া রয়েছে।
ধরো এই যে 36 থেকে 38 সবার এটা হবে। অনেক সুন্দর একটা জিনিস, ওয়াও, অনেক সুন্দর এটা।
ম্যাডাম শেষ হয়ে যাবে।
এইটার প্রাইস পড়বে
পয়রা দেখাইতে হবে।
3550।
3550 টাকা। এরপরে দেখেন এটা, এটাও 36 থেকে 38।
শরীর যেতে যেতে দেখো, এটাও 3550।
ওয়াও, এটা হচ্ছে যে এরকম অফ
এটা 3500
এটার এই দুইটা কালারই
শোল্ডারের। এটার হচ্ছে আবার
কোনটা কেন আমি কালার নিয়ে আসছি না?
আনছো, বেজ কালার একটা না তোমার না,
এই যে
না, এটাই যে এরকম হবে।
তুমি বলবা কেন, আমি তো নিয়ে আসছি।
এই যে তুমি ভুল করছো, এই যে দেখো মেয়ে, এটা এরকম হবে।
এই যে কালার নিয়ে আসছি।
দেখো দেখো পড়া শেখো।
এই যে বেসিক্যালি এই ড্রেসটা হচ্ছে যে এরকম, দেখছেন? ওয়াও, এটা আয়রন দিও, আয়রন দিলে জিনিসের লুকটা চেঞ্জ হয়ে যাবে।
কালকে দলের সবটি নতুন পড়াম।
এটা 3550 পড়বে। লুক, 36 থেকে 38 সবাই এটা পড়তে পারবেন, 34 থেকে 38 মূলত সবাই পড়তে পারবেন। অনেক সুন্দর। এগুলো একটা সেট বের করো তো। আচ্ছা, আমার পরাটা কালার বের করো, আমার পরাটা দেখা দিই।
ম্যামের পড়ার কালারটা বের করে, এই যে
আমার পরাটা হচ্ছে আপনার খুবই সুন্দর একটা,
এটা দেখা হয় না, পরে পরে দেখা হয়, এটার কালারটা দেখা যায় না।
লাস্ট টাইম দেখাই
দেখেন এই যে এটার মধ্যে একটা রেড কালার দেখাইছিলাম। এটার বডি কত আছে মাপো তো? এটা মানে 34 থেকে 40 সবাই পড়তে পারবে, রাইট? এটা হচ্ছে আপনার, এটার সাথে শর্ট স্কার্ট,
বডি 38
ড্রেস হচ্ছে 36, 34 থেকে 38, 34 থেকে 38। হ্যাঁ, এটা হচ্ছে উপরের আর এটা হচ্ছে নিচে। দেখেন শর্ট স্কার্ট, 34 থেকে 38 এই সেটগুলা পাবেন আপনার অনেক কম। এটার প্রাইস কিন্তু কম, প্রাইসটা কিন্তু অনেক কম, মানে you can't imagine এত কম প্রাইসে কিভাবে। অনলি 3050 টাকা। নর্মালি এটার প্রাইস আরো অনেক বেশি হওয়ার কথা ছিল। অনলি 3000, হ্যাঁ 3050 টাকা এটা।
3550 এটা ঠিক ছিল।
হ্যাঁ, এটার প্রাইস কিন্তু অনেক কম। লুক, 3050 টাকা নেবেন, পরের বারে চলে আসবেন। ওকে, অনেক সুন্দর। এটার মধ্যে দেখেন এই যে স্কার্টের পিছনে এরকম এলাস্টিক দেওয়া আছে, খুবই স্টাইলিশ। এই যে দেখেন 34 থেকে 38 সবাই পরতে পারবেন। এগুলার প্রাইস পড়বে অনলি 3050 করে। দেখেন খুবই স্টাইলিশ এই ড্রেসগুলো,
যাদের বাচ্চারা গোলুমলু হেরা পড়তে পারবে না ম্যাডাম।
অনেক সুন্দর। এগুলা বড়দেরই, মানে ধরেন টিনেজার মেয়েরাও নিতে পারবে, 15-16 বছর যাদের বয়স। তারপরে যারা এই ধরনের ওয়েস্টার্ন পছন্দ করেন আর কি, শর্ট স্কার্ট প্যাটার্নে। আর এটার সাথে আরো একটা আছে, এটা দেখেন রেড ম্যারুন কালার, অনেক সুন্দর।
এটা সব থেকে সুন্দর
এটার প্রাইস পড়ছে
3050।
3050 টাকা। লুক, এই কালারটাও সুন্দর, দেখছেন অনেক সুন্দর।
এটা একদিন পরবেন না।
3050 টাকা। ওরা বলতেছে ম্যাডাম এটা একদিন পরবেন, অনেক সুন্দর।
ও ওয়াও,
সেই তো,
দেখছেন এটা কি?
এটা পড়লে বুঝে যাবে না ম্যাডাম?
এটা তো আমার এখনই পড়তে ইচ্ছা করতেছে।
এটা ওই যে ম্যাম ডলের মতো যে একবার নিয়ে আসছিলেন না, ওই যে ডলের মতো 3050 করে নিয়ে আসছিলেন, ওইটার মতো নিচে যেটা না,
ম্যাডাম এটা এখানে পড়ালাম।
সুন্দর না? এটার বডি কত হবে মাপো?
হুম,
36 প্লাস হবে মনে হয়, মাপো।
ওই আগেরটা তুমি অল্প ধরো তো। না উনি পড়বেন না।
উনি পড়তে চায়
আল্লাহ দেখো এটা টানতে চায় না তো।
এটা 36 আছে, টানাটানির কিছুই নেই।
36
34 থেকে 36 যাদের বডি, তুমি এইভাবে মাপো, মাপতে পারতেছো না, যেভাবে মাপো।
6। হ্যাঁ এটা টানতে তো এক হাতে ধরে রাখছে তো, এই যে টানা যায় না, পরলে এটা শরীরের সাথে আর কি ইয়ে হয়ে যায়, পরার পরে পয়রা দেখা যায়।
কি রে ভাই এটা, হ্যাঁ এটা আমি পরবো। 34 থেকে 36, এটা 3500, 3550 টাকা প্রাইস পড়বে।
36-এর উপরে হবে না।
এটা হাতার ডিজাইনটা খুবই সুন্দর, আমি দেখো স্লিভসের ডিজাইনটা খুবই সুন্দর।
সুন্দর সুন্দর হয়েছে।
এটা দেখেন, এটা এই যে শর্ট স্কার্ট যেগুলো দেখাইতেছিলাম, এটা হচ্ছে এটা আরেকটা কালার। প্রাইস পড়ছে,
আয়রন করলে সুন্দর হয়ে যাবে না ম্যাডাম?
আয়রন করার পরে এগুলো জাস্ট নতুন শিপমেন্ট আসছে তো, মানে জাস্ট খোলা হয়েছে, সো এগুলো আয়রন দেওয়ার পরে একদম চকচক করবে।
দেখো এটা কত সুন্দর,
প্রাইস পড়বে 3050 টাকা,
আরো একটা সুন্দর আছে ম্যাম,
এটা কি হাতা মাথা দিতে পারবো?
3050 টাকা,
এটা আরো সুন্দর।
তুমি বুঝো না, এটা এই যে গলায় বানবো আগে।
3050 টাকা, 3050 টাকা।
হ্যাঁ বুঝছি,
আমি পাস করছি।
আর এটা হচ্ছে এই যে এইভাবে
এটা তো সবাই তুই আবার জিজ্ঞেস কই বানবো।
শোনা, এটা 30, এটা হচ্ছে 34 থেকে 40 পর্যন্ত সবাই পড়তে পারবে। দেখো এটা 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 যেভাবে হবে, এটা 3550 পড়বে প্রাইস।
কি আছে বুঝি না,
ওকে লুক, এটা হচ্ছে এইভাবে হবে।
এখন গাউন
গাউন দুটো দেখা, পরে এটি দেখা দিই,
এগুলো
ওকে, না এগুলো আজকে দেখানো না, ওটা আর দেখানো না।
পরে কালকে এসে মিলাই।
এটা 3550 পড়বে প্রাইস। ওকে, খুবই সুন্দর।
তাহলে ম্যামের ড্রেসগুলো দেখা দিন।
আমার পরার ড্রেসগুলো দাও, আমার পরার ড্রেসগুলার কালার কি কি হবে?
হুম হুম।
আমার পরার এই ফ্লাওয়ারটা আলাদা হবে। হ্যাঁ, এটা হচ্ছে এই যে শর্ট প্যাটার্নের ড্রেস, মানে শর্ট প্যাটার্নের বডিকন, লাইক হাঁটু পর্যন্ত হবে এটা।
আবার ফুলগুলা বাইন্দা রেখে না আর খবর বাইন্দা
এটার হচ্ছে যে আমি আপনাদেরকে দেখাই দিতেছি এখন, যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন।
খুলি
খোলা ছিল এইভাবে আমি বাইরে রাখছি।
মায়ের ভয় দিতে যদি আন্তাজে মান্তাজে যেন কিছু না ধরে।
হ্যাঁ বলে দিতে হবে বাইরে রাখতে ধরো।
আর ম্যাডাম খুলে খুলে দেখা,
আচ্ছা
এটা কি গেটে দিছো? এটা খোলো।
এটা দেন, ব্ল্যাকটা দেন।
ব্ল্যাকটা দেখেন,
দাও আমার কাছে।
এটা হচ্ছে এরকম স্টোন বসানো, ফ্যাব্রিকটা একটু লাইক এরকম। হ্যাঁ, 34 থেকে
হ্যাঁ, বিক্রি হতে পারে।
ফ্রি সাইজ 44ও পড়তে পারবে ম্যাডাম।
42 সবাই পড়তে পারবেন। 34 থেকে 42 সবাই পড়তে পারবেন। This is your beautiful black colour, just আমার পরাটার কালার। আর এটার কোমরে এই যে এই ফ্লাওয়ারটা আপনি এটার কোমরেও পড়তে পারবেন, আবার চাইলে গলায় এভাবে পড়তে চান যদি কেউ, তাহলে গলায়ও পড়তে পারবেন।
এটা প্যাকের মধ্যেই আছে দেখি, এটা আমি দিতে দিই ধরে দিলাম,
হ্যাঁ, এটার সাথে একটা এরকম একটা ফ্লাওয়ার থাকবে, সো এটা আপনি চাইলে কোমরেও পড়তে পারবেন, আবার গলায় চাইলে গলায়ও পড়তে পারবেন, তাই না?
দাও দিকে দাও।
ওয়াও, অনেক সুন্দর এটা, অনেক সুন্দর। এটার প্রাইস পড়বে 4550 করে।
আমি ভাবছিলাম যে 5500 দেবো, প্রাইস কম দিছে আমার।
এটার প্রাইস অনেক কম দিয়ে ফেলছি না?
জি, তো ভাবছিলাম যে 5500 বা 7500 এরকম হবো,
জি না, আমি ভাবছিলাম 4500 বুঝলেই দিছিলাম, মনে আছে।
ওয়াও,
4500।
4550 করে, অনেক কমে দিচ্ছে এটাকে। দেখেন এই একটা ফ্লাওয়ার থাকবে, এটা চাইলে আপনি গলায়ও বাঁধতে পারবেন, আবার চাইলে কোমরেও বাঁধতে পারবেন।
আর কোনো কালার আছে?
লুক অনেক সুন্দর। Okay, so thank you so much. আজকে এই পর্যন্ত থাক। আমার পরোটা সেম প্রাইস আপু, 4500 টাকা। যার যেটা লাগতেছে সেটা নিয়ে নেবেন আপু। এটা আমাদের ওয়েস্টার্ন ড্রেসের পেজ, আমরা হচ্ছে এখানে ওয়েস্টার্ন দেখাচ্ছি।
সব আমরা বস্তা
থ্রি পিসের লাইভ আমাদের sanvees
জি
সব উনি
by tony থেকে হয়। কালকে চট্টগ্রাম আপু, আমি তো 10টার ফ্লাইটে যাবো, 10:30টার ফ্লাইটে যাবো।
না, এরকম করে এখানে রেখে দিব এই অবস্থা।
আমি চট্টগ্রাম যে পৌঁছাবো, শোরুমে পৌঁছাতে পৌঁছাতে 12:30 এরকম বাজবে আর কি।
মেসেজ দিয়ে বলে দিও যে সব পলি করে রেখে দিও, বুঝছো?
আপনি আইসেন, দেখা হবে ইনশাল্লাহ। Thank you so much, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।
ও মেসেজ দিয়ে বলে দিবে সব।